হাসপাতাল থেকে অসুস্থ কাদেরকে ফিরিয়ে দিলেন কলকাতার চিকিৎসকরা। ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটপূর্ণ। কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে নেওয়া ওবায়দুল কাদের নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, এই সংকটপূর্ণ অবস্থায় পরিবারের সিদ্ধান্তে তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে নেওয়া হবে। বাড়িতে তাকে রাখা হবে চিকিৎসক ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফেসিলিটির মাধ্যমে। ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের দুই জানুয়ারি আচমকায় তার শারীরিক অবস্থার অবনতি হলে প্রায় জ্ঞানহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কলকাতার নিউ টাউনের বাড়িতে চলছিল অক্সিজেন। হাসপাতালে ভর্তির পর তাকে দেওয়া হয় ভেন্টিলেশন। তখনই হাসপাতাল সূত্র জানায়, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটপূর্ণ। এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানান, আওয়ামী লীগের পতনের পর তিন মাস বাসা বদল করে আত্মগোপনে বাংলাদেশেই ছিলেন। শেষ পর্যন্ত তিন মাস পর দু হাজার চব্বিশ সালের নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ দমননীতির জন্য ক্ষমা চাওয়া প্রসঙ্গে তিনি বলেন, তারা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন, তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে।